সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে বা প্রবাসী, যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজীব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বর্তমানে ইউটিউব খুললেই দেখা যায় হাজারো তরুণ তরুণী মিশরীয় ফাওমি মুরগি পালন করে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। তাই এই মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কেই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই যারা শখের বশে বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধির জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করবেন ভাবছেন, অথবা বাণিজ্যিকভাবে স্বাবলম্বী হতে মিশরীয় ফাওমি মুরগি দিয়ে খামার শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ফাউমি মুরগি মিশর দেশের একটি উন্নত জাতের মুরগি। এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং বছরে প্রায় একটা মুরগি দুশো সত্তর থেকে দুশো আশিটি ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ, কেননা এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলোর খাবার খরচ অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কারণ এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবার যেমন ধান ভাঙা, ভুট্টা ভাঙা, গম ভাঙা, চাউলের খুদ, এছাড়াও শাকসবজি প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তাই অন্যান্য মুরগি থেকে এই মুরগির খরচ খুব কম হয়ে থাকে। এ কারণে বাংলাদেশের হাজার হাজার যুবক যুবতী মিশরি ফাউমি মুরগি পালন করে বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তাই আপনিও বেকার ঘরে বসে না থেকে ঘরের আঙিনায় অথবা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে পারেন মিশরি ফাউমি মুরগির খামার। আমাদের কাছে বর্তমানে এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আপনারা আমাদের খামারে সরাসরি ভিজিট করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের খামার সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। এছাড়াও আমরা এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই যারা দূর দূরান্ত থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে এই বাচ্চাগুলো পাইকারি দামে বিক্রি করা হচ্ছে। তাই যারা পাইকারি দরে ফার্মি মুরগির বাচ্চা খুঁজছেন তারাই কিন্তু অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।